আমরা দেখেছেন বিগত কয়েকদিনে বাংলাদেশে শত শত ধর্ষণ হচ্ছে, নারী নির্যাতিত হচ্ছে, এমনকি ধর্ষণের কারণে মৃত্যুজনিত ঘটনাও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সরকার কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছে না, করছে না কোনো বিচার, আমরা দেখতে পাচ্ছি না কোনো দৃষ্টান্তমূলক শাস্তি, যা ধর্ষককে ধর্ষণ করতে অনুপ্রাণিত করছে, করছে তাকে ধর্ষণের দিকে আরও আগ্রহী। আমরা চাই ধর্ষণকে গণসম্মুখে এনে ফাঁসি দেওয়ার মতো দৃষ্টান্তমূলক শাস্তি, যার ফলে ধর্ষক ধর্ষণের মতো জঘন্য কাজ করার সুযোগ না পায়। আমরা একটি সমীক্ষার মাধ্যমে দেখেছি 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে প্রায় 9000-এর অধিক নারী ধর্ষিত হয়েছে, কিন্তু শাস্তি হয়েছে মাত্র 20 জনের। এর দ্বারা এটাই প্রতীয়মান হয় যে বাংলাদেশের ধর্ষকের কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয় না, ধর্ষকের কোনো বিচার হয় না। এটির একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশের ক্ষীণ এবং দুর্বল বিচার ব্যবস্থা। আমাদের আজকে এই আন্দোলনের এই জায়গা থেকে সরকারের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই, আপনারা দেশের আইন এবং বিচার ব্যবস্থাকে আরও উন্নত করুন, আরও শক্তিশালী করুন, যাতে ধর্ষকের মতো জঘন্য এবং সমাজের বৃহত্তর অপরাধীরা আইনের ফাঁক দিয়ে বেরিয়ে না যেতে পারে, যাতে পারে একজন মেয়ে সমাজে ভালোভাবে মাথা উঁচু করে বাঁচতে, যাতে পারে রাস্তায় হাঁটতে। ধন্যবাদ।
কতদিন বিচার হওয়া মনে করেন আপনি? 180 দিন হাইকোর্ট থেকে।
ও আচ্ছা, সরকার যে 180 দিনের যেই কর্মদিবসের ঘোষণা দিয়েছে, এটি একটি প্রহসন, একটি নাটক। ধর্ষককে বিচারের আওতার বাইরে নেওয়ার জন্য এটি একটি নাটক মাত্র। আমরা এই নাটককে, এই আইনি ব্যবস্থাকে, এই প্রহসনকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছি। আমাদের দাবি একটাই, তা হচ্ছে কেউ যদি ধর্ষণ করেছে এটা প্রমাণিত হয়, তাহলে তাকে 48 ঘন্টার ভিতরে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। তা না হলে ছাত্র সমাজ আইন হাতে তুলে নেবে, যেভাবে তুলে নিয়েছিল 24-এ, যেভাবে তুলে নিয়েছিল 71-এ, যেভাবে তুলে নিয়েছিল 90-তে। প্রয়োজন হলে আবার 25-এ বিপ্লব হবে, আবার দেশে বিচার, দেশে আইন শৃঙ্খলা, ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই হবে। ধন্যবাদ।